আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে একটি সুখবর আপনাদেরকে আমি দেব। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ এবং কি অনেক গরম, আর এই গরমের মধ্যে কিন্তু অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। মন চায় কিন্তু একটু রেস্ট করার জন্য, বিশেষ করে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত এই যে টাইমটা, এই টাইমটাতে একটু রেস্ট করার জন্য মন চায়, একটু শুয়ে থাকার জন্য মন চায়। কিন্তু বাহিরে যারা কাজ করে, বিশেষ করে সরাসরি সূর্যের আলোতে যারা কাজ করে, রৌদ্রের মধ্যে যারা কাজ করে, বাহিরে যারা কাজ করে, তারা কিন্তু সবথেকে বেশি অসুস্থ হয়ে যায় এবং কি খারাপ লাগে। কেননা এত রোদ রৌদ্রের ভিতরে কাজ করা কিন্তু খুবই কষ্টজনক এবং কি দুঃখজনক। বাহিরে যে পরিমাণ রোদ এবং কি গরম, বিশেষ করে দুপুর বারোটা থেকে এবং কি বিকেল তিনটা পর্যন্ত ইচ্ছা করে একটু রেস্ট করি, একটু আরাম করি। এই যে রোদ, এই যে গরম, এই রোদ গরমের মধ্যে কিন্তু সবথেকে বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। আর এই জন্যই সৌদি মানব সম্পদালয় থেকে একটি নোটিশ করেছে, যেটা কিনা প্রত্যেক বছরই করে থাকে। তো যেই নোটিশটি করেছে পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সরাসরি সূর্যের আলোতে সরাসরি সূর্যের আলোতে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত কাজ করতে না করেছে। যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানি যদি কোনো শ্রমিককে দিয়ে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত, বিকেল তিনটা পর্যন্ত যদি কাজ করায়, সেই ক্ষেত্রে তারা জরিমানা করবে, এইরকম একটা ব্যবস্থা তারা নিয়েছে। এবং কি তাদের সাথে যোগাযোগ করার জন্য হেল্পলাইনের নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা স্ক্রিনে ফলো করবেন, এবং কি তারা স্ক্রিনে নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছে। তো প্রচুর পরিমাণে রোদ এবং কি গরম থাকার কারণে প্রত্যেক বছরই তারা নিষেধাজ্ঞা জারি করে, এবারও তারা জারি করেছে। স্ক্রিনে আপনারা ফলো করেন, পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তিন মাস, টোটাল তিন মাস দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত কোনো শ্রমিককে দিয়ে কাজ করানো যাবে না। আপনাদের সুবিধার্থে আবার জানিয়ে দিচ্ছি, আগামী পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এমন জায়গায় কাজ করানো যাবে না যেখানে সূর্যের তাপ সরাসরি আসে এবং কি সূর্যের আলো আসে, এ বিষয়ে নিষেধাজ্ঞা করেছে। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।